أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. وقال تعالى في شان حبيبه ومحبوبه أجمعين: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘরে পৌঁছার তৌফিক যে মহান মুনিব আপনাকে আমাকে দান করেছেন, এই জন্য সেই মহান মুনিবের দরবারে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলার কাছে আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সর্বপ্রকারের কর্মব্যস্ততা থেকে, দুনিয়ার সর্বপ্রকারের ঝাই ঝামেলা থেকে মহামুনিবের দাসত্ব করার জন্য, আল্লাহ তাআলার গোলামি আদায় করার জন্য এবং সপ্তাহের শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ নামাজ আদায় করার জন্য যে মহামুনিব আপনাকে আমাকে চয়ন করেছেন, একাগ্রত করেছেন এবং নামাজের পূর্বে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা শুনবার তৌফিক দান করেছেন, এই জন্য সেই মহামনিবের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র জিলকদ মাস আজকে শেষ জুমা, পবিত্র জিলকদ মাসের আজকে শেষ জুমা। তো আগামীকালকে ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম তারিখ, আগামীকালকে থেকে জিলহজ মাসের প্রথম তারিখ। তো জিলহজ মাসের কিছু আমল আছে, কি বলে? জিলহজ মাসের কিছু আমল আছে, যে আমলগুলা আপনার আমার খুবই জানা দরকার, যে আমলের কারণে আপনার আমার জীবনের মধ্যে পরিবর্তন পরিবর্ধন হতে পারে। এই জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা যদি জিলহজ মাসটা আমলে পরিপূর্ণ করতে পারি, আমার জীবনটা যদি নেকে পরিপূর্ণ করতে পারি, তাহলে এই জিলহজ মাসের উসিলায় এবং সমস্ত হাজিদের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার গুনাহ খাতাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে কিছু আমল আছে যে আমলগুলা সর্বক্ষণিক করা যায়। কি বলে? যে আমলগুলা সর্বক্ষণ করা যায়। আবার কিছু আমল আছে যে আমলগুলা নির্দিষ্ট একটা দিনে নির্দিষ্ট একটা সময়ে করতে হয়। এই জন্য জিলহজ মাসে চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে কিছু আমল আছে, পাঁচটা আমল। কয়টা আমল? পাঁচটা আমল। এটা সকলের জরুরি, মা বোন যারা আছে তাদের জন্য যেমন জরুরি, এবং আমরা যারা আছি তাদের জন্য সেরকম জরুরি।
পাঁচটা আমলের মধ্যে এক নাম্বার আমল হলো জিলহজ মাসের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে কালিমায়ে তাওহীদের পাঠ বেশি বেশি করা। কালিমায়ে তাওহীদের পাঠ বেশি বেশি করা। কেন কালিমায়ে তাওহীদের পাঠ বেশি বেশি করা হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাহি মাওলায়ে কারীমের জন্য একমাত্র তার জন্য এই কোরবানি করেছেন এবং তার হুকুমকে আদায় করার জন্য এই কোরবানি পর্যন্ত মিনা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য কালিমায়ে তাওহীদের পাঠ করা, কি করা? কালিমায়ে তাওহীদের পাঠ করা। কালিমায়ে তাওহীদ বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটুকু বলা। নাম্বার 2, এই জিলহজ মাসের আরেকটা আমল হলো বেশি বেশি ইস্তিগফার করা, বেশি বেশি ইস্তিগফার করা। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মানে কি? হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। নাম্বার 3, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় সাদাকা করা। কি করা? আল্লাহর রাস্তায় বেশি বেশি সাদকা করা। সাদকা তো আমরা স্বাভাবিক বুঝি, 5 টাকা হোক 10 টাকা হোক, আমার সাধ্য অনুযায়ী আমার তৌফিক অনুযায়ী আল্লাহর রাস্তায় বেশি বেশি সাদকা করা। কি করা? সাদকা করা। তাহলে কয়টা গেছে? 3টা চলে গেছে। নাম্বার 4, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। কি দোয়া করবে? একটু খেয়াল করে সবাই শুনেন, কি দোয়া করবেন? আয় আল্লাহ, তোমার এই যে আব্দুর রহমান নামে বান্দাটা বাংলাদেশের এক প্রান্তে রয়েছে, আয় আল্লাহ তুমি তোমার বান্দার জিন্দেগীর গুনাহ খাতাকে মাফ করে দাও। পাশাপাশি আল্লাহ আপনার যেই কাবা করে হাজিরা আপনার দরবারে উপস্থিত হবে, আপনার ঘরের ওই কালো গিলাফ ধরে চুমা খাইবে, কালো পাথরটা ধরে চুমা খাবে। আয় আল্লাহ, আমার তো সুযোগ হয় নাই, আমার তৌফিক হয় নাই, আমার সেই পর্যন্ত যাওয়া আল্লাহ আমাকে আপনি ধন দৌলত দ্বারা ভরপুর করে দেন নাই। বেশি বেশি দোয়া করা আল্লাহ জীবনে একবার হলেও আপনার ঘরে যাইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দান করো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ঘরের সামনে যেন যায় হাজিরা দিতে পারি। কি বলেন? হাজিরা একটা গুরুত্বপূর্ণ জিনিস। কি বলেন? আল্লাহ তাআলার সামনে হাজিরা দেওয়া এটা স্বাভাবিক ব্যাপার না ভাই। মালেরও কুরবানি হয়, সেখানে জানের কুরবানি হয়। শুধু জানের কুরবানি হয় না, সেখানে মানুষ মৃত্যুবরণ করাকে সৌভাগ্য মনে করে। সুবহানাল্লাহ। পাক ভূমির মধ্যে মৃত্যুবরণ করা এটাও তার জন্য সৌভাগ্যের বিষয়। নাম্বার 6, নাম্বার 5 হলো বেশি বেশি, তাহলে 1 নাম্বার কি? কালিমায়ে তাওহীদ পড়া। 2 নাম্বার হলো ইস্তিগফার পড়া। 3 নাম্বার হলো কি করা? আল্লাহ তাআলার কাছে দোয়া করা। 4 নাম্বার কি হলো? আল্লাহ তাআলার কাছে সাদকা করা। আর 5 নাম্বার একটা কাজ হলো বেশি বেশি তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটার একটা আমল হলো জিলহজ মাসের 9 তারিখ বাদাল ফজর থেকে শুরু করে 13 তারিখ বাদাল আসর পর্যন্ত প্রত্যেকটা মুমিন বান্দা বান্দের জন্য এই তাকবীর একবার বলা ওয়াজিব। সুবহানাল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পরে, এই যে মুরব্বীরা খেয়াল করবেন, প্রত্যেক ফরজ নামাজের পরে 13 তারিখ আসর পর্যন্ত, 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক বান্দার জন্য এই তাকবীর বলা, এই তাকবীর বলা কি ওয়াজিব। যদি কেউ না বলে তাহলে সে গুনাহগার হবে। যদি সেই সময় মনে নাও থাকে, যখনই তার স্মরণ হবে সাথে সাথে কি বলা? আমার সাথে সবাই বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যটা আসছে চারজন ব্যক্তির মাধ্যমে। কয়জন ব্যক্তির মাধ্যমে কথা বলেন? আমার সাথে কথা বলেন, কয় ব্যক্তির মাধ্যমে বাক্যটা আসছে?
এক নম্বর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিন নম্বর হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, চার নম্বর হলো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র জবান থেকে। সুবহানাল্লাহ। এই চারজন ব্যক্তির মাধ্যমে এই স্বয়ং সম্পূর্ণ একটা বাক্য আল্লাহ তাআলা আমাদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য এই 4 দিন 5 দিন পর্যন্ত, 9 তারিখ থেকে 13 তারিখ, এই 5 দিন পর্যন্ত তাহলে তাকবীর বলা প্রত্যেকটা বালে পুরুষ নরনারীর জন্য কি করা ওয়াজিব করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আর একটা কাজ হলো ভাই, এই জিলহজ মাসের মধ্যে আরেকটা কাজ করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ দরকার। যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি করার সুযোগ দান করেছেন, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন দৌলত দিয়েছেন, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ সম্পদ দিয়েছেন, সে যদি আল্লাহর রাস্তায় কুরবানি করে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে যে তিনজন কুরবানির কাজের সমাধা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাকওয়া অনুযায়ী আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির জন্য, প্রত্যেকটা বান্দা বান্দির জন্য, প্রত্যেকটা বান্দা বান্দির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ভেড়ার শরীরের মধ্যে, একটা গরুর শরীরের মধ্যে, অথবা একটা উটের শরীরের মধ্যে, অথবা একটা খাসির শরীরের মধ্যে, অথবা একটা দুম্বার শরীরের মধ্যে, অথবা একটা পরকির শরীরের মধ্যে যেই কয়টা পশম রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কুরবানিকৃত ব্যক্তির প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তার এক একটা করে নেকি রেখে দেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী বলেন, এ আমার উম্মতেরা শুনে রাখো, যাদের কুরবানি করার তৌফিক আছে, যাদের কুরবানি করার সামর্থ্য আছে, যাদের কুরবানি করার ক্ষমতা আছে, যাদের কুরবানি করার শক্তি আছে, তারা যদি কুরবানি না করে, তাদের মালের প্রতি মহব্বত হলে, তাদের গাড়ির প্রতি যদি মহব্বত হয়ে যায়, তার অর্থ সম্পদের প্রতি যদি মহব্বত হয়ে যায়, আর সে যদি কুরবানি না করে, দানাই পানাই দেয়, কথা বল ঠিক কিনা? আমি এই কাজের ঋণ আছি, ওই কাজের ঋণ আছি, এই মানে একটা সুতা দিয়ে তার কুরবানিকে মানুষের কাছে বুঝাইতে চায় যে আমি এবার কুরবানি দেওয়ার যোগ্য না।
অন্তরের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ কি জানে না? এ আব্দুর রহমান, তোকে আমি মাল দিয়েছি, সম্পদ দিয়েছি, তারপরে তুই আল্লাহর রাস্তায় কুরবানি দিলি না। আয় আল্লাহ, ওই নবী ওই উম্মতের জন্য বলেন, সে যেন আমার ঈদগায় না আসে, সে আমার সমাজ থেকে, আমার দিন থেকে সে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য বাবা, যাদের কুরবানি করার ক্ষমতা আছে, আপনার 7 ভাগে কন, 5 ভাগে কন, যেভাবে সম্ভব হয় একটা গরুর সাথে সম্পর্ক হন, ভালো ব্যক্তিদের সঙ্গে, যারা সুদ ঘুষের সাথে কোনো সম্পর্ক নাই, যাদের টাকাটা সম্পূর্ণভাবে হালাল, যাদের নিয়তটা সম্পূর্ণভাবে সহি, কি কন, নিয়তটা সম্পূর্ণভাবে সহি, আবার টাকাটাও কি হালাল। আল্লাহ নবী বলেন, তার প্রত্যেকটা ওই জানোয়ারের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় এক একটা করে নেকি বান্দার আমলনামায় রেখে দেন। সুবহানাল্লাহ। ভাই, একটা গরুতে কত পশম আছে আমাদের মেমোরির মধ্যে ধরবে? বর্তমানে কম্পিউটার বলেন, যাই বলেন না, এটা ধরা সম্ভব না, বাঁচা সম্ভব না। একমাত্র বেগায়ের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারেন যে একটা গরুর মধ্যে কতটি পশম আছে, একটা মুরগির মধ্যে কতটুকু পশম আছে, একটা ভেড়ার মধ্যে, উটের মধ্যে কত পরিমাণ পশম আল্লাহ তাআলা দান করছেন। সুবহানাল্লাহ। এটা কার জন্য? আমার মুক্তির জন্য। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। হে বান্দা, আমি তোমার যে পশু কুরবানির রক্ত চাই না, আমি তোমার পশুর গোশত চাই না, আমি তোমার পশুর হাড্ডিও চাই না, আমি তোমার পশুর কোনো কিছু চাই না, চামড়া সব কিছু কিছু আমি চাই না। আল্লাহর কাছে কুরবানি দাও, আল্লাহর জন্য দিয়ে দাও। না রে বান্দা, আমি তোর কিছুই চাই না, আমি তোর কিছুই চাই না, কিছুই চাই না, একটা জিনিস চাই, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তার তাকওয়াকে আল্লাহ দরবারে বিসর্জন দিয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের সাথে যুদ্ধ করে, পাশবিক স্ত্রীর সাথে যুদ্ধ করে, সন্তানের সাথে যুদ্ধ করে, সন্তানের মায়া ত্যাগ করে, স্ত্রীর মায়া ত্যাগ করে, সম্পদের মায়া ত্যাগ করে, বাবার সম্পর্ক ত্যাগ করে, একমাত্র রেজাই মাওলা আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য হযরত ইব্রাহিম সালাতু ওয়াসসালাম স্বয়ং সন্তানকে নিজের শরীর পিছনে শোয়াই দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তো কিছুই চাই না, আমি তো তাকওয়া চাই। তো তাকওয়াটা যেন, তোর নিয়তটা যেন সহি থাকে। আমি একমাত্র আল্লাহর জন্য কুরবানি দিতেছি, আমি একমাত্র আল্লাহর জন্য কুরবানি দিতেছি, আমি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিতেছি, অন্য কাউকে দেখানোর জন্য না যে আমি 1 লাখ টাকা, 1.5 লাখ, 2 লাখ, এমনি ভাবে আরো বেশি 50 লাখ, 60 লাখ পর্যন্ত টাকা দিয়ে কুরবানি দিতেছি। মানুষ আমাকে মিডিয়ার জগতে এসে বিভিন্ন খবর প্রচার করবে, সেটা পাওয়ার জন্য, সেই বাহবা পাওয়ার জন্য না, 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 সেটার জন্য যদি তোমার করা হয় তাহলে তোমার একটা টাকাও আল্লাহর দরবারে কবুল হবে না, তার রক্ত কবুল হবে না, গোশত কবুল হবে না, তাকওয়া তো নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা কুরবানি দেওয়ার আগে আগে তোমার তাকওয়াকে ঠিক করো, তোমার অন্তরকে ঠিক করো। তোমার অন্তর যদি ঠিক হয়ে যায়, আমি মাওলা সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার অন্তরের কলবের দিকে বিচার করে আমি প্রত্যেকটা লোমের বিনিময়ে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমার আমলনামায় এক একটা করে নেকি লিখে দেব। সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার কথা হলো, আমার তাকওয়া এক নম্বরে ঠিক করতে হবে, আমার নিয়ত ঠিক করতে হবে, সহি করতে হবে। আবার কেউ কেউ চিন্তা করে নিয়ত আছে আলহামদুলিল্লাহ, শুধু গোশত খাবো, এই গোশত খাবারও যদি নিয়ত করে তাহলে তার কুরবানি সহি হবে না। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা 5 ভাগ করি, 7 ভাগ করি, আর এমনি ভাবে যাই করি না কেন, ওই করার মধ্যে কোনো একজন ব্যক্তির যদি অসৎ উপায়ে টাকা থাকে, বুঝলেননি, অসৎ উপায়ের যদি টাকা থাকে, তাহলে ওই একটা ব্যক্তির কারণে সকল ব্যক্তির কোরবানি বরবাদ, সকল ব্যক্তির কোরবানি বরবাদ। এই জন্য সমাজে যদি আপনার কাউকে পছন্দ না হয়, কারোর সাথে যদি শরীক না হইতে চান, তাহলে আপনি একাই একটা গরুকে না খাসেন না নিজ বাড়িতে কোরবানি দেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একটা খাসি গরুকে কোরবানি দেওয়ার কারণে আল্লাহ আপনার কুরবানি কি কবুল করবেন? এত টাকা দিয়ে কুরবানি দিলেও যদি কুরবানি আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে এই টাকাগুলো সব বৃথা। কথা বলে ঠিক কিনা? এক গ্লাসের মধ্যে, এক পা গ্লাসের দুধের মধ্যে যদি এক ফোঁটা নাপাক ছেড়ে দেওয়া হয়, আপনি জানার পরেও সেই এক গ্লাস দুধ খাবেননি? কথা বলেন, খাবেননি? এক গ্লাস দুধের মধ্যে যদি গরুর একটু চনা দেওয়া যায়, অথবা মানুষের আল্লাহ না করুক, অথবা মানুষের কোনো প্রসাব দেওয়া হয়, আর জানার পর আপনি সেটা খাবেননি। আল্লাহ তাআলা বলেন, আমি পবিত্র, আমি সব সময় পবিত্রতার সম্পর্ক রাখি, আমার পবিত্রর সাথে অপবিত্র মিলাইও না, তাহলে আমি কিন্তু কবুল করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলতেছে, যারা কুরবানি দিবা সকলে একমাত্র আল্লাহর জন্য, অসৎ উপায়ে টাকাও থাকবে না, নিয়ত সহি থাকবে। এই জন্য আল্লাহর দরবারে আমি আল্লাহ তোমাদের কুরবানিকে কবুল করব। সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আমরা যারা এখনো যারা নিয়ত করি নাই যে কোরবানি দেওয়া লাগবে, না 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 না, আপনার কোরবানি দেওয়া লাগবে। বর্তমান জামানায় 1-1.5 লাখ টাকা যাদের মজুদ আছে, কথা বুঝবেন, 1-1.5 লাখ টাকা যাদের মজুদ আছে এখন বর্তমানে আছে, তাদের উপরে কিন্তু কোরবানি ওয়াজিব। এই জন্য বাবা রক্ষা মানে পালায় যাওয়ার কোনো সুযোগ নাই। মনে করেন বেঁচে গেলেন, আল্লাহকে ধোকা দিয়ে দিলাম, আল্লাহ তো দেখলো না, কিন্তু দুনিয়ার মানুষ না দেখলেও দেখছে কে? আমার অন্তরে খবর জানে কে? এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, এই কুরবানি নামক এত বড় একটা ফজিলতের জিনিস, আয় আল্লাহ আমাদের সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করো। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাই।